গল্প লেখা হলো তারায় তারা।
একটা সময় ছিল যখন বাংলাদেশে সিনেমা মানেই ছিল শাবনূর। পোস্টারে তার মুখ থাকলেই হাউসফুল বোর্ড ঝুলে যেত। অথচ তাকে সহ্য করতে হয়েছে হাজারো যাতনা, মিথ্যে সম্পর্কের অপবাদ, সহকর্মীর মৃত্যুর দায়, স্ক্যান্ডালের পর স্ক্যান্ডাল কি মুখোমুখি করতে হয়নি শাবনূরকে। পারিবারিক টানাপোড়েনে অতিষ্ঠ হয়ে উঠেছিল তার জীবনটা। টৈকিনি বিয়েটাও। আজ প্রায় 10 বছর কাজ ছেড়েছেন, কিন্তু তারপরও তিনি তো ঢালিউড কুইন। আজও যদি শাবনূর কাম ব্যাক করেন, হলফ করে বলতে পারি ছবি হিট করাতে তার কাউকে লাগবে না। এত স্ক্যান্ডালের পরেও শাবনূর কিভাবে ধরে রেখেছেন এই ক্রেজ? আজ শুনব রহস্যময়ী নায়িকা শাবনূরের গল্প, জীবনের অজানা কথা। শাবনূর নামটা ভাঙলে যে অর্থ দাঁড়ায় তা হল রাতের আলো। বাস্তবে তিনি আলো ছড়িয়েছেন অনেক গুণ বেশি। তিনি বাংলাদেশের খুলনার মেয়ে, জন্ম 1979 সালের 17ই ডিসেম্বর। পুরো নাম কাজী শারমিন নাহিদ নূপুর। সিনেমায় আসার আগে পরিবার তাকে ডাকত নূপুর নামে। পরিচালক এহেদ শাম তিনি নাম বদলে রেখেছিলেন শাবনূর। ছোট্ট থেকেই মেয়েটার পড়াশোনার পাশাপাশি নাটক, গান ও নাচে ছিল আগ্রহ প্রবল। ফ্যামিলির কেউই অভিনয়ের সাথে যুক্ত ছিলেন না, কিন্তু ভাগ্যের চাকা ঘুরল হঠাৎই। শাবনূরকে প্রথম সিনেমা জগতে পরিচয় করান পরিচালক এহেদ শাম। সেটা 1993 সাল। ছবির নাম চাঁদনি রাত, রোমান্টিক মিউজিক ড্রামা। নায়ক ছিলেন সাব্বির।
রাতে বাঁশি শুনে তোমার কাছে
প্রথম ছবি চলল না তেমন, কিন্তু দর্শক দেখল এক উদীয়মান তারকাকে। নায়িকার বয়স মাত্র 14 বছর, কিন্তু তার অভিনয় দেখে মনে হল না যে তিনি প্রথম অভিনয় করছেন। একেবারে স্বতঃস্ফূর্ত অভিনয়। স্পেশালি ছবির হিট গান কথা যদি শুরু করি,
যদি শুরু করি শেষ তো হবে না।
যেন কত অভিজ্ঞ নায়িকা। এক ঝলকেই মনে রাখার মতো সেই চেহারা, সেই হাসি। দর্শক বলল, নতুন মেয়েটার মধ্যে কিছু তো একটা আছে। আর সেই কিছু একটাই পরবর্তীতে বদলে দিল ঢালিউডের ইতিহাস। সাব্বিরের সাথে প্রেম নামে আরও একটা ছবি করেছিলেন তিনি, ওটা ছিল রোমান্টিক ফোক। তারপর নায়ক মেহেদির সাথে শাবনূর করলেন শুধু তোমারই। তবে ক্যারিয়ারের গতি আসে সালমান শাহ এর সাথে জুটি বাঁধার পর। 1994 সালে রিলিজ হয়েছিল তুমি আমার, আর এই সিনেমাটাই ছিল শাবনূর এর জীবনের টার্নিং পয়েন্ট। পর্দায় তারা একে অপরের পরিপূরক, একটার পর একটা ছবি আর আলোচনার কেন্দ্রবিন্দুতে সলমান আর শাবনূর। বলতে এই জুটি গোটা ঢালিউডের ভীত করে দিয়েছিল। সুজন সখী, আনন্দ অশ্রু, অলমোস্ট প্রতিটি ছবি ছিল এক একটা ব্লকবাস্টার। ঢালিউডের যেন নতুন ক্যালেন্ডার খুলে গেল।
বাংলাদেশে তো বটেই, এপারে পশ্চিমবঙ্গেও ঢেউ তুলেছিল এই জুটি।
এলোমেলো করে চুল পাগলা হাওয়া।
দর্শক তো বলতো এই দুজন মানুষ তৈরি হয়েছে একে অপরের জন্য, অনেকটা ঋতুপর্ণা প্রসেনজিৎ এর মতো। একটা সময় তো রব ওঠে তারা নাকি প্রেম করছেন চুটিয়ে, যদিও তারা নিজের মুখে স্বীকার করেননি কোন দিনই। তবে তারা কাছের বন্ধু ছিলেন, এটা তো বড্ড স্পষ্ট। সলমানের অকাল মৃত্যুতে সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলেন তিনি। সেই সময়টাই তাকে নিয়ে মিডিয়া ট্রায়াল ও হয়েছিল ভালো। অভিনেতার রহস্য মৃত্যুর পর আঙ্গুল উঠেছিল তার দিকেই। অনেকেই মনে করেছিল এরপর হয়তো শাবনুরের কেরিয়ার শেষ। সবাই ভাবে দিন শেষ, এবার বুঝি সব অন্ধকারে ঢেকে যাবে। ঠিক তখনই মায়ের মতো আলো ছড়াতে হাজির হন শাবনুর। হ্যাঁ, সালমানের মৃত্যুর পর দীর্ঘদিন নিজেকে গুটিয়ে নিয়েছিলেন তিনি, কিন্তু হারিয়ে একেবারেই গেলেন না। বরং সমস্ত অভিযোগ অনুযোগ ছেড়ে নতুন করে, নতুন উদ্যোগে, নতুনভাবে শুরু করলেন জীবনের যাত্রাপথ। রিয়াজ, ফিরদৌস, শাকিব খান, শাকিল খান, ঢালিউডের হেন কেন নায়ক নেই যার সাথে শাবনুর জুটি বাঁধেনি। অন ক্যামেরায় শাবনুর নিজের সাথেই নিজেই কম্পিটিশন করতেন। তাকে বিশ্লেষণটা করতে হলে শুধুই তার সাথে তার তুলনা চলে। ঢালিউডের অন্য কোন নায়িকার সাথে চলে কি? প্রেম, বিরহ, কমেডি আর নস্টালজিয়া মিশে একটা আইডেন্টিটি হয়ে উঠেছিল শাবনুর। বাণিজ্যিক হোক কি অফ ট্রেক, তিনি অতুলনীয় কাজ করেছেন। কমার্শিয়াল মুভিতে Shabnur dimensional, different project, different shade, different character. Romantic drama থেকে স্ট্যান্ড বাজ, আবার কমেডি থেকে সোশ্যাল অ্যাওয়ারনেস, সমস্ত ফিল্ডেই তিনি সমান দক্ষ। বিয়ের ফুল, প্রেমের তাজমহল, মনের সাথে যুদ্ধ, বিক্ষোভ, পাগল মানুষ, এই লিস্ট অনেক লম্বা। পরিচালকরা পর্যন্ত স্বীকার করতেন, নায়ক দরকার নেই, শাবনুর থাকলেই ছবি চলবে। শাবনুরের প্রভাব ছিল দুরন্ত। ছবি রিলিজের পর সমস্ত ক্রেডিট চলে যেত শাবনুরের দিকে। এই কারণেই রিয়াজ তো একটা সময় পর তার সাথে ছবি করবেন না বলে ঘোষণা করে দেন। এখনকার ঢালিউড কিং শাকিব খান, তারও তো ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট ছিলেন শাবনুর। আমার স্বপ্ন তুমি সিনেমাটি রিলিজ হওয়ার পরই শাকিবের কেরিয়ারের মোড় ঘুরে যায়।
তোমার ওই মুখের হাসি আমি খুব।
আসলে শাবনুর তো অভিনেত্রী ছিলেন না, তিনি তো ছিলেন আস্ত একটা ইনস্টিটিউশন। সাহিত্য নির্ভর ছবিতে অনবদ্য অভিনয় করেছেন তিনি। হুমায়ূন আহমেদের জনম জনম উপন্যাসের ওপর তৈরি হয়েছিল নিরন্তর। এই ছবিতে শাবনুরের অভিনয় তার ক্যারিয়ারের অন্যতম সেরা অভিনয়। আহমেদ ছাপার উপন্যাস থেকে তৈরি হয়েছিল বাংলা। সেখানেও বোবা মেয়ের চরিত্রে শাবনুর অতুলনীয়। আমজাদ হোসেনের উপন্যাস থেকে নির্মিত কাল সকালে এই ছবিতে দুর্দান্ত অভিনয় তার। এছাড়া মোল্লাবাড়ির বউ, চার সতীনের ঘর, এই দুটো তার ক্যারিয়ারের অন্যতম মাইলফলক।
সত্যি বলতে শাবনূর কেবল দর্শকদের প্রিয় ছিলেন না, তার প্রতিভার কদর ছিল সর্বস্তরে। ২০০৬ সালে দুই নয়নের আলো তাকে সেরা অভিনেত্রী চলচ্চিত্রের জাতীয় পুরস্কার এনে দিয়েছিল। মেরিন প্রথম আলোতে মাত্র ১৬ বছর বয়সেই ১৩টা নমিনেশন ১০ বার জয়, তার এমন রেকর্ড আজও অটুট। শাবনূর একটা আফসোসের নামও বটে। তার কেরিয়ার আরও লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু তিনি ইন্ডাস্ট্রি ছেড়েছেন বড্ড তাড়াতাড়ি। এর জন্য কি তার ব্যর্থ বিয়েকে দায়ী করা যায়? দৈনিক ইত্তেফাকের একটি প্রতিবেদনে একটি ইন্টারভিউ ছিল, যেখানে শাবনূর বলেছেন, দীর্ঘ দেশ যুগের ক্যারিয়ারে যত ঝড় ঝাপটা আমার উপরে এসে পড়েছে, পৃথিবীর অন্য কোনো শিল্পীকে অতটা করতে হয়নি। কথাটা কতটা সত্যি বলে মনে হয় আপনাদের? বাংলাদেশের বন্ধুরা একটু comment করে জানাবেন। ২০১২ সাল নাগাদ শাবনূর বিয়ে করেছিলেন অনিক মাহমুদ নামের এক নামী ব্যবসায়ীকে। তাদের একটি পুত্র সন্তানও হয়, নাম তার আইজন নিহান। বিয়ের পর থেকেই ইন্ডাস্ট্রি থেকে নিজেকে দূরে সরাতে শুরু করেছিলেন শাবনূর। পাকাপাকি ফ্যামিলিকে নিয়ে বসবাস শুরু করেন অস্ট্রেলিয়ায়, কিন্তু সংসারটা ঠিকভাবে গোছানো হয়ে উঠল না তার। অশান্তি, ঝগড়া, পারস্পরিক বনি বনাটাও আর হয়ে উঠল না। শোনা যায় ২০২০ নাগাদ ডিভোর্স ফাইল করেছিলেন তারা। দ্বিতীয় বিয়ে তিনি আর করেননি। ভবিষ্যতে সংসার করবেন এমন চিন্তাও আপাতত নেই। এখন তার একমাত্র ধ্যান জ্ঞান তার ছেলে আইজানকে বড় কর। মূলত ছেলের কারণে ইন্ডাস্ট্রি থেকে দূরে সরে গেছেন তিনি। কিন্তু তার ভক্তরা তাকে ভুলতে পারেনি যে। মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় আসেন পুরনো দিনের স্মৃতি নিয়ে। তাতেই ভক্তদের মধ্যে চলে আনন্দের জোয়ার। এখনও ভক্তদের মনে রয়ে গেছেন প্রথম প্রেমের মতো। তবে কাম ব্যাক তিনি করতে চান। অস্ট্রেলিয়ায় থাকলেও মাঝে মাঝে ফেরেন ঢাকায়। তিনি বারবার বলেছেন নতুন গল্প নিয়ে কাজ করতে চান। খুব সম্ভবত এই বছরের শেষের দিকে রিলিজ হতে পারে তার নতুন ছবি রঙ্গনা। বলাই বাহুল্য, গোটা বাংলাদেশ অধীর আগ্রহে অপেক্ষা করছে এই ছবির জন্য। আসলে শাবনূর একটা নাম নয় তো, একটা সময়, একটা আবেগ, একটা ইতিহাস। আজকে মানুষটা হাজারো মানুষের প্রথম প্রেম, যার অভিনয়ে একটা গোটা প্রজন্ম কেটেছে, হেসেছে, ভালোবেসেছে। তাকে কখনো ভুলে যাওয়া যায় নাকি? শাবনূরের নাম মানেই নস্টালজিয়া, আবেগী ভেজা একটা রূপালী দিন। সেই মানুষটার কাম ব্যাক করার জন্য মানুষ তো অপেক্ষা করবেই, তাই না? হলফ করে বলা যায়, রঙ্গনা মুক্তির দিন হলে ফিরে আসবে পুরনো শব্দ হাউসফুল। কি বলেন আপনারা? বাংলাদেশ থেকে কারা কারা দেখছেন এই ভিডিও? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।